আর হ্যাঁ ভাই, আজ শ্রীলঙ্কা টস জিতবে। টস জিতে তানজিব ভার্সেস তুষারা না Hassaranga ভার্সেস লিটন, কে জিতবে আজ? বন্ধুরা welcome সবাইকে, কেমন আছো সবাই? ভাই আমার শরীরটা একটু খারাপ ছিল, তাই ভাই কালকে বলো কি লাস্টের ভিডিওটা, পরশু দিনের ভিডিওটা বানাতে পারিনি। তবে ভাই আজ ফুল এনার্জি নিয়ে চেষ্টা করবো কথা বলতে ভাই। এশিয়া কাপ 2025-এ সুপার ফোরের প্রথম ম্যাচ নিয়ে ভাই বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা, এটা একটা হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে ভাই, কারণ এই দুই দলের রাইভেলি সবসময় ভাই দারুণ ভাই, মানে লাস্ট 6-7 বছরে দারুণ নাগিন ড্যান্স করাই ভাই। আর হ্যাঁ ভাই, যারা বলছিল বাংলাদেশ সুপার ফোরে যাবে না ভাই, তাদেরকে আমার এশিয়া কাপের যে প্লেলিস্ট আছে ভাই, ভিডিওগুলো শেয়ার করে দাও ওদেরকে, আর ওদেরকে বলে দিও ভাই যে ভাই বাংলাদেশের টাইগাররাকে কম ভাবো না। এনিওয়ে চলো ভিডিওটা শুরু করা যাক। আজ 20 সেপ্টেম্বর ভাই 2025 দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে এই ম্যাচটা হবে। এটা সুপার ফোরের প্রথম লড়াই। শ্রীলঙ্কা গ্রুপ বিতে ভাই একটাও ম্যাচ, মানে একটাও ম্যাচ না হেরে গ্রুপে টপ করেছে ভাই, গ্রুপ বি থেকে বলছি। তারা ভাই তিনটে ম্যাচ খেলেছে, তিনটেই জয়। আর বাংলাদেশ ওখানে ভাই তিনটে ম্যাচ খেলেছে, তেমন দুটো জিতেছে, একটা হেরেছে, সেটাই ছিল, হেরেছিল ভাই শ্রীলঙ্কার সাথেই। দেখো ভাই বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কা এই রাইভেলিটা ভাই গত 6-7 বছর ধরে খুবই তীব্র হয়েছে বলতে পারো। প্রায় খেলোয়াড়রা ভাই এই ম্যাচে এক্সট্রা পারফর্ম করে ভাই, মানে তুমি শ্রীলঙ্কা বলো কি বাংলাদেশ বলো, দুটোর এই টিমেরই ভাই খেলোয়াড়রা স্পেশালি এই ম্যাচে ভাই একটু এক্সট্রাই করে ভাই, এক্সট্রা পারফর্ম করে ভাই, এটা মানতেই হবে ভাই, সিরিয়াসলি এটা মানতেই হবে সবাইকে। গ্রুপ স্টেজে শ্রীলঙ্কা বাংলাদেশকে ভাই 6 উইকেট হারিয়েছিল, যা তাদের ফেভারিট করে তুলেছে। কিন্তু ভাই বাংলাদেশের কাছে এটি একটা দারুণ সুযোগ, স্পেশালি ভাই রিভেঞ্জের সুযোগ বলতে গেলে ভাই, রিভেঞ্জ। এই ম্যাচের ভাই স্টেক্স হাই আছে, কারণ সুপার ফোরের প্রথম পয়েন্ট ভাই খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্ট্যান্ট। দেখো ভাই শ্রীলঙ্কা এই টুর্নামেন্টে ডমিনেট করেছে, স্পেশালি গ্রুপ বি এর কথা বললে ভাই ডমিনেট করেছে। গ্রুপে তারা হংকং, বাংলাদেশ এবং আফগানিস্তানকে হারিয়েছে। আফগানিস্তানের বিরুদ্ধে 170 রান চেজ করে ভাই 6 উইকেট জিতেছে, 170 রান, যেখানে Kusal Mendis 74 not out run করেছিল। তাদের ব্যাটিংয়ের ভাই ডেপথ ভালো, কিন্তু মিডল অর্ডারে কখনো কখনো চাপে পড়ে ভাই। বোলিংও স্পিনার স্ট্রং ভাই, Hassaranga আছে এবং Dunith Wellalage ভাই, দুনিয়াত ওয়েলাঙ্গাকে ভাই সত্যি ভাই মানে তার বাবার মৃত্যুর কারণে মানে অনুপস্থিত ছিল, কিন্তু ভাই এখন ফিরেছে, শোনা যাচ্ছে যে ভাই খেলতে পারে ম্যাচটা ভাই খেলবে। খুবই খারাপজনক ব্যাপার ছিল ভাই, যেটা শুনেছিলাম তখন ভাই মাথা যাই হোক খারাপজনক ব্যাপার ছিল ভাই। আর ওই ভিডিওটা ভাই খুবই ছড়াচ্ছিল, সে নাবিকে যখন বলছিল, নাবিকে প্রেস কনফারেন্স না, সে যখন যাচ্ছিল কোথাও নাবি, তখন ওকে বলছিল ভাই যে ওয়েলাঙ্গার বাবা জাস্ট হার্ট অ্যাটাকে মারা গেল, জাস্ট এনিওয়ে বাংলাদেশের কথা বললে ভাই লাস্ট 5টা ম্যাচে 4টা জিতেছে, গ্রুপে হংকংকে 7 উইকেট হারিয়েছে, কিন্তু ভাই শ্রীলঙ্কার কাছে 6 উইকেটে হার। কিন্তু আফগানিস্তানকে 8 রানে হারিয়েছে ভাই, সুপার ফোরে কোয়ালিফাই করেছে, যেখানে তানজিদ হাসান 52 রান করেছিল I think, 31 বলে করেছিল I think. So এবং রিশাদ হোসেন ভাই 2 উইকেট নিয়েছিল 18 রান দিয়ে। দেখো তাদের সমস্যা বলতে গেলে ভাই একটাই, 5 নম্বর বোলার ভাই, যেটা লাস্ট ম্যাচে দেখলাম ভাই। পারভেজ হোসেন ইমনের জায়গায় ভাই সাইফ হাসান এসেছিল। ব্যাটিংয়ে দেখো ভাই সত্যি কথা বলতে একটা অসঙ্গতি আছে, কিন্তু ফাস্ট বোলিং স্ট্রং। শ্রীলঙ্কার জয় বাংলাদেশকে সাহায্য করেছে আফগানিস্তানকে হারিয়ে, যা সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের ফ্যানদের থেকে ভাই শ্রীলঙ্কার প্রতি কৃতজ্ঞতা দেখিয়েছে, যেটা ভাই মানে স্পোর্টসম্যানশিপ বলতে গেলে ভালো, এটাই হওয়া উচিত ভাই, এটাই করা উচিত। এনিওয়ে দেখো টি-20তে এই দুটা দলে ভাই 21 বার মুখোমুখি হয়েছে, যেখানে শ্রীলঙ্কা 13 বার জিতেছে আর বাংলাদেশ 8 বার। এশিয়া কাপ টি-20তে শ্রীলঙ্কা এগিয়ে আছে, কিন্তু ভাই বাংলাদেশ লাস্ট কিছু বছর ধরে ভাই খুবই ক্লোজ ম্যাচ খেলছে। যেমন 2024-এ টি-20 ওয়ার্ল্ড কাপে ভাই বাংলাদেশ শ্রীলঙ্কা হারিয়েছিল। এই রাইভেলিটা ভাই প্রায় টেনশন থাকে এবং উভয় দলেই অতিরিক্ত ভাই যেটা বললাম ভাই মোটিভেট হয় বা মোটিভেট থাকে। গ্রুপ ম্যাচে শ্রীলঙ্কা বাংলাদেশকে সহজেই হারিয়েছে 32 বল বাকি থাকতে, কিন্তু ভাই বাংলাদেশের কাছে এটি একটা রিভেঞ্জের দারুণ সুযোগ ভাই, রিভেঞ্জ ম্যাচ বলতে পারো। এবার কিছু কি প্লেয়ারের কথা বললে ভাই Liton Das captain wicket keeper, এই বছর ভাই টি-20তে 513 রান করেছে। তানজিদ হাসানও ভাই লাস্ট ম্যাচে 31 বলে 12 রান করলো। এছাড়া মুস্তাফিজুর রহমান আছে ভাই, কিন্তু শ্রীলঙ্কার বিরুদ্ধে ভাই এক্সপেন্সিভ ছিল, 3 ওভার I think 35 run দিয়েছিল, একটা উইকেট নিয়েছিল। I think Mustafizur Rahman যতটা আমার মনে আসছে 150 উইকেট নিতে আর চার উইকেট মনে বাকি, 146 বা 147টা উইকেট আছে যেটুকু মনে আসছে, I am not sure ভাই। এছাড়া ভাই যেটা বলেছিলাম তাসকিন আহমেদকে লাস্ট ম্যাচে রিটার্ন করেছে, বোলিংকে স্ট্রং করেছে ভাই। আর রিশাদ হোসেনও সত্যি কথা বলতে ভালো পারফরমেন্স দেখাচ্ছে। সো বাংলাদেশের জন্য এইগুলো হচ্ছে ভাই আমার কি প্লেয়ার আজকের ম্যাচের জন্য। আর শ্রীলঙ্কার বললে পাথুম নিশাঙ্কা গ্রুপে 124 রান করেছে, স্ট্রাইক রেট 149-এর সাথে। আর Kusal Mendis ভাই আফগানিস্তানের বিরুদ্ধে তো 74 not out, বাংলাদেশের বিরুদ্ধে 4টা সেঞ্চুরি আছে ভাই। তুমি ওডিআই সব কিছু মিলাই, সব ফরম্যাট মিলাই 4টা সেঞ্চুরি আছে বাংলাদেশের বিরুদ্ধে কুশাল মেন্ডিসের। আর ওয়ানিন্দু Hassaranga আছে ভাই টপ বোলার স্পিনে, যেটার জন্য বাংলাদেশকে দেখতে হবে ভাই আগেবারও আর এবারও। যে ম্যাচটা হারিয়েছিল ভাই স্পিনার জন্যই, মানছি ওপরে তোমার ইয়ে উইকেট নিয়েছিল, কিন্তু ভাই মিডল অর্ডারে মেন ছিল তোমার হাসারাঙ্গায়, তোকে ভাই সামলে খেলতে হবে। নুয়ান তুষারা ভাই মনে আছে না আফগানিস্তানের বিরুদ্ধে 4 উইকেট 18 রান দিয়ে। সো শ্রীলঙ্কার একটা বেস্ট ফিগার ছিল এশিয়া কাপ টি-20তে জানো। যাই হোক এছাড়াও কামিন্দা মেন্ডিস আছে যে অলরাউন্ডার, 26 রান করেছিল I think 13 ball 26 run করেছিল। এইগুলো হচ্ছে ভাই আমার মতে শ্রীলঙ্কার কি প্লেয়ার যেগুলো আজকে ইম্পর্টেন্ট, সেটা বাংলাদেশেরও বললাম আর শ্রীলঙ্কারও বললাম। এবার যদি প্লেইং ইলেভেনের কথাতে আসি তাহলে ভাই তানজিদ হাসান ওপেনিং করবে, তার সাথে সাইফ হাসান। কিন্তু সাইফ হাসানকে ভাই আমি এখানে চাই না ইয়ার, আমি ইমামকে চাই, সিরিয়াসলি আমি ইমামকে চাই আমি, কারণ ভাই শর্টগুলো আমি বলেছি ওইটা। যাই হোক থার্ডে আসবে ভাই Liton Das, চারে তৌহিদ হৃদয়। তৌহিদ হৃদয়কে রাখবো আমি, রাখবো, কারণ ভাই দেখো তৌহিদ হৃদয়ের স্পিন ভালো খেলে, স্পিনের বিরুদ্ধে ওর 50+ এভারেজ আছে, আর যেখানে তোমার ওয়েলাগা আছে, তারপর তোমার Hassaranga আছে, স্পিন ভালো শ্রীলঙ্কার। সো আমার মনে হয় এখানে তৌহিদ হৃদয়কে খেলানো বেটার হবে। তারপর আসবে শামীম হোসেন, দেন নুরুল হাসান সোহম, এরপর জাকের আলী, রিশাদ হোসেন, নাসুর আহমদ, তাসকিন আহমদ অ্যান্ড মুস্তাফিজুর রহমান। আমি ভাই জাকের আলীর কথা বলছি, জাকের আলী কিন্তু ভাই মানে ভালো খেলতে হবে ভাই, ওই একটা শট মারলে হবে না। এনিওয়ে শ্রীলঙ্কার কথা বললে ভাই পাথুম নিশাঙ্কা আর Kusal Mendis ভাই ওপেনিং করবো উইকেট কিপার। তারপর আসবে কামিল মিশ্রা ভাই, কুশাল পেরেরা, চারিত আসলাঙ্কা, দাসুন সানাকা আছে, কামিন্দু মেন্ডিস আছে ভাই, Hassaranga আছে, ওয়েলাঙ্গা আছে, এরপর চামিরা আর তারপর তোমার কি নুয়ান্তে সারা। এটা প্লেইং 11 হবে, যেটা আমার মনে হয় যে শ্রীলঙ্কা চেঞ্জ করবে না, বাংলাদেশ করবে কিন্তু শ্রীলঙ্কা চেঞ্জ করবে না, যেটা আমার মনে হয়। এবার বাংলাদেশ করবে, আমার যেটা মনে হয় বাংলাদেশ করবে কিন্তু শ্রীলঙ্কা করবে না। এনিওয়ে এবার যদি আমরা পিচ রিপোর্ট নিয়ে দেখি ভাই, তো পিচ রিপোর্ট ভাই দেখো এখন পর্যন্ত যা দেখা যাচ্ছে যে পিচ রিপোর্ট ভাই সত্যি খুবই স্লো। তুমি বিশ্বাস করবে মানে 109 স্ট্রাইক আছে পুরো এশিয়া কাপে। ভাবো এখানে ইন্ডিয়াও খেলেছে, ইন্ডিয়াও এত হাই মানে স্পেশালি অভিষেক শর্মা এত হাই স্ট্রাইক খেলেছে, তাও ভাই এশিয়া কাপে এই বছর 2025-এ মানে টিমের বলতে গেলে মানে স্ট্রাইক আছে 109। এটা আমি অল টিমের ব্যাটিং মিলে বলছি। সবাই এখানে এক্সপিরিয়েন্স সুবিধা আছে, গ্রিপ করে। অ্যাভারেজে তুমি দেখো যদি প্রথম ইনিংস, তো ভাই প্রথম ইনিংসের অ্যাভারেজে স্কোর যে 160 প্লাস, 160 প্লাস। এখানে দেখো ভাই বাউন্ডারি মারা এত ইজি হবে না, বাউন্ডারি তো বড় আছে ভাই, প্লাস গ্রাউন্ডটাও ভাই খুবই স্লো। আউটফিল্ডে যেটা বলি ভাই খুবই স্লো আউটফিল্ড, যেটা দেখছি ভাই আউটফিল্ডটা অনেকই স্লো, তো বাউন্ডারি মারা ভাই ইজি হবে না এখানে। হ্যাঁ 6 মারতে পারো, কিন্তু ভাই বল গ্রিপ করছে স্পিনারদের। এটা কিন্তু বাংলাদেশ ভালো চাল করেছিল। বাংলাদেশ এখানে কিন্তু আগে সেই ম্যাচটাতে ভাই তোমার আফগানিস্তান ভালো চাল করেছিল ভাই, দুটো পেস বোলার বাকি সব স্পিনার, কিন্তু ওখানে সাইফুদ্দিন খেলা উচিত ছিল, তিনটে পেসার চলবে I think, যেটা আমার মনে হয়। বা তোমার সাইফুদ্দিন না হলে ভাই তোমার ইয়ে তানজিম ভাই, তানজিম সাকিব। দেখো ভাই এখন পর্যন্ত ডিউ তো বলতে পারছি না, কিন্তু যদি ডিউ পড়ে ভাই আমি বলবো ভাই প্রথমে বল নেওয়া বেটার, একটা টার্গেট একটা সেট পেয়ে যাবে তাহলে ওটা আমার মনে হয় বেটার ভাই, টার্গেট সেট পেয়ে গেলে ভালো আমার মনে হচ্ছে, প্লাস ডিউর চান্স আছে ভাই। তো আমার মনে হয় যে ভাই আগে বল নেওয়া ভালো, যেটা আমি এটা আমার পার্সোনাল মতামত ভাই, আমি ক্যাপ্টেন হলে আমি বল নেবো। এনিওয়ে ভাই তোমরা বলো তানজিব ভার্সেস তুষারা না Hassaranga ভার্সেস লিটন, কে জিতবে আজ কমেন্ট করে জানাও। এনিওয়ে দেখো আমার মনে হয় যে ভাই তানজিদ আজ সবচেয়ে বেশি 6 মারবে আর Hassaranga সবচেয়ে বেশি উইকেট নেবে। আর কে জিতবে ভাই এটা বললে আমার মনে হয় যে বাংলাদেশের এখানে 45% চান্স আছে আর শ্রীলঙ্কার 55%। আর হ্যাঁ ভাই আজ শ্রীলঙ্কা টস জিতবে, টস জিতে এটা আমার পার্সোনাল মতামত দিচ্ছি ভাই, ঠিক আছে। শ্রীলঙ্কা টস জিতবে, টস জিতে ব্যাটিং নেবে, ব্যাটিং নিয়ে ভাই 165 থেকে 175 রান করবে শ্রীলঙ্কা। এবার বাংলাদেশ শেষ হতে পারবে কিনা সেটা তোমরা বলো কমেন্ট করে ভাই, যেটা আমার এটা মনে হলো ভাই। এনিওয়ে ভাই তোমাদের মতামত কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে, bye bye, take care, see you.